সো গাইস, অলরেডি আজকের ভিডিওতে আমরা জানবো প্রেগনেন্সির সময় বা গর্ভবতী মায়েদের যদি ব্লাড প্রেশার হাই হয়ে যায় সেক্ষেত্রে ডক্টররা কি মেডিসিন ব্যবহার করে থাকে, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। স্ক্রিনে আপনারা এখন দুটি মেডিসিন দেখতে পাচ্ছেন। এই দুটি যদি আমরা নাম দেখি তাহলে এটির নাম হলো লাবেটাম্যাক এবং এটার নাম হলো লাবেবেট। আমরা এক এক করে জেনে নেব এই দুটি ট্যাবলেটের কম্পোজিশন কি আছে আর দাম কি আছে আর দুটি কোন কোন কোম্পানি। সবথেকে প্রথম যদি আমরা দেখি তাহলে এই ওষুধটির নাম হলো লাবেটাম্যাক এবং এর পুরো কম্পোজিশন হলো labetalol হান্ড্রেড এমজি। এখানে যেমন দেখতে পাচ্ছেন labetalol হান্ড্রেড এমজি, এবং আরও একটা যদি আমরা দেখি তাহলে এটা হলো labebet হান্ড্রেড এবং এটি কিন্তু সান কোম্পানির, একটা হলো ম্যাকলডস কোম্পানি। এবং এই দুটি ট্যাবলেটটি ডক্টররা কি কারণে প্রেসক্রাইব করে থাকে? এই দুটি ট্যাবলেটটি ডক্টররা যেসব গর্ভবতী মায়েদের বা প্রেগন্যান্সির সময় ব্লাড প্রেশার হাই হয়ে যায় সেক্ষেত্রে ডক্টররা এই দুটি ট্যাবলেট বা এই দুটির মধ্যে বা এই দুটি কম্পোজিশনের মধ্যে যে কোনো একটি ট্যাবলেট ডক্টররা প্রেসক্রাইব করে থাকে। এবং এর কম্পোজিশনটা আরও একবার বলে দিচ্ছি, labetalol হান্ড্রেড এমজি এবং যার পুরো নাম হলো labetamac হান্ড্রেড বা labebet হান্ড্রেড। এই দুটি ট্যাবলেটটি ব্যবহার করা হয় প্রেগনেন্সির সময় যেসব গর্ভবতী মায়েদের ব্লাড প্রেশার হাই হয়ে যায় সেক্ষেত্রে ডক্টররা এই মেডিসিনটি ব্যবহার করে থাকে, যেটি ব্যবহার করার ফলে প্রেশারটা অনেক কন্ট্রোলে চলে আসে এবং স্বাভাবিক যে প্রেশার সেই অনুযায়ী এই ট্যাবলেটটি খাওয়ার পরে আপনার প্রেশারটা কিন্তু অনেকটাই কন্ট্রোলে চলে আসে। এবং এই ওষুধটি শুধু প্রেগনেন্সির সময় না, প্রেগনেন্সির আগে মানে যেসব মায়েরা প্রেগনেন্সির পরিকল্পনা করছে তাদের যদি ব্লাড প্রেশার হাই থাকে সেক্ষেত্রেও ডক্টররা কিন্তু এই ওষুধটি ব্যবহার করে থাকে, যাতে পরবর্তী সময় প্রেগনেন্ট হওয়ার পরে প্রেশার যদি বেড়ে যায় তাহলে এই ওষুধটি দেওয়ার পরে কাজটি আরও ভালো হয়। এবং এই ওষুধটি যদি আমরা খাওয়ার নিয়ম দেখি তাহলে এই ওষুধটি ডক্টররা প্রেসক্রাইবে খাওয়ার নিয়ম লিখে রাখে সকালে একটি করে খাওয়া দাওয়ার পরে, এবং যাদের অতিরিক্ত প্রেশার বেড়ে যায় তখন ডক্টররা কি করে সকালে একটি খেতে বলে এবং রাতেও একটি খেতে বলে খাওয়া দাওয়ার পরে, বা সেটা আপনার ডক্টর আপনার প্রেশার অনুযায়ী এই ওষুধটির ডোজটা কিন্তু কনফার্ম করে দেবে। এবং আপনারা কিন্তু ডক্টরের মানে প্রেশারের কনফার্ম অনুযায়ী কিন্তু এই ট্যাবলেটটির ডোজটি কিন্তু নেবেন। এবং এই ট্যাবলেটটি বা আপনার যদি প্রেশার বেড়ে যায় সেক্ষেত্রে এই ট্যাবলেটটি খাওয়ার পরেও যে আপনার যে কোনো শরীরে কোনো কিন্তু ক্ষতি হবে না বা আপনার বাচ্চার কিন্তু কোনো ক্ষতি হবে না। সেক্ষেত্রে প্রেগনেন্সির সময় যদি মিসক্যারেজ বা এরকম কোনো দুশ্চিন্তা থাকে সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি আপনার কিন্তু কোনো ক্ষতি করবে না। এবং আপনার যদি অনেকের সময় কি হয়, হাই ব্লাড প্রেশারের কারণে অনেক সময় মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা থাকে, সেই মিসক্যারেজকে আটকাতে ডক্টররা কিন্তু এই প্রেশারের ওষুধটি ব্যবহার করে থাকে। এবং এই ট্যাবলেটটি আপনারা ভারতবর্ষের মধ্যে যে কোনো মেডিসিন স্টোর অথবা অনলাইন থেকেও পারচেস করতে পারেন। এবং এই দুটির দাম যদি আমরা আরও একবার দেখি, এই দুটির দাম হলো, একটার দাম আছে একশো উনসত্তর টাকা labetamac hundred, আর labebet হান্ড্রেডের যদি আমরা প্রাইস দেখি এখানেও এর দাম আছে একশো উনসত্তর টাকা। তাহলে আজকের ভিডিওতে আমরা জানলাম প্রেগনেন্সির সময় বা গর্ভবতী মায়েদের যদি প্রেশার হাই হয়ে যায় সেক্ষেত্রে ডক্টররা কি মেডিসিন ব্যবহার করে থাকে এবং তার খাওয়ার নিয়ম। এবং এই ওষুধটি যদি আমরা সাইড এফেক্ট দেখি তাহলে এই ওষুধটি খাওয়ার পরে আপনার কিন্তু বমি বমি ভাব বা বমি হতে পারে। এছাড়া এই ওষুধটির আর কোনো সাইড এফেক্ট দেখা যায় না। আপনারা এই ওষুধটি ব্যবহার করার আগে অবশ্যই ডক্টরের সঙ্গে পরামর্শ করে তারপরেই কিন্তু এই ওষুধটি ব্যবহার করবেন। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে বা আরো কিছু জানতে জানার প্রয়োজন মনে হয় তাহলে আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।